চারশো না পাঁচশো না, ওয়ান ডি ষাট টাকায় নব্বই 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 নব্বই। ভাই যদি কোনো ভিডিওটা কোনো ভাই দেখে যদি সর্বোচ্চ শেয়ার করতে পারেন, সেই বাইরে ভাই আমি বিশটা প্যান্ট ফ্রি দিব, খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ফ্রিটা আমি কুরিয়ার সার্ভিসে পৌঁছে।
হ্যাঁ ভাই, আজকে বলে ফ্রি দিয়ে দিয়েছেন সবাই,
খালি ফ্রি ভাই, সবই ফ্রি ভাই।
সবাই ফ্রি।
পাঞ্জাবি কিনবেন দশ পিস ফ্রি, শার্ট কিনবেন দশ পিস ফ্রি, জ্যাকেট কিনবেন দশ পিস ফ্রি,
ওরে ভাই,
প্যান্ট কিনবেন দশ পিস ফ্রি, এটাও ফ্রি, খালি ফ্রি আর ফ্রি।
এটাও ফ্রি। ওরে ভাই। জি ভাইয়া, তারপরে
তারপরে বলে আসেন জ্যাকেটের খেলা, জ্যাকেটের মেলা, চৌষট্টি জেলায় এখন সামনে শীতের মৌসুম, চৌষট্টি জেলায় মেলা, ওয়াস মাহফিল, বিভিন্ন দরবারে উরুস, যাবেন দুশো পিস মাল নিয়ে ধুমধাইকে বেজে চলে আসবেন, খালি মেলার অফার।
জ্যাকেটের খেলা। জি ভাইয়া। ভাই আপনার দোকানের সাথে ঠিকানা বলে দেন ভাইয়া।
ভাই আমার দোকানের ঠিকানা আসল লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, যে সদরঘাট ছিল না বাংলাদেশে এমন কোনো লোক নাই, সে ভাইরা সদরঘাট এসে নদী পার হইয়া তেলখানা আসবেন, তেলখানা এসে আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমার লোক আপনাকে রিসিভ করে নেবে।
জি
যারা সরাসরি আসবেন ঢাকা কেরানীগঞ্জ সাতপাকি সালমা কমিউনিটি সেন্টারের সাথে আমার দোকান। যদি রাস্তাঘাটে কেউ আপনার ডাক দেয় যাবেন না ভাই, কারণ বাটপারে ভরা ভাই দেশটা। যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তার জন্য আমি সাত্তার ভাই দায়ী না। যার ভিডিও দেখবেন সোজা তার কাছে যাবেন, মাল কিনেন আর না কিনেন, কারণ কি এমন বহুত বাটপার আছে ফুটা টাকা লয়া যায়, ফু দিয়া ভাই, না ভাই ফু দিয়া লয়া যায়।
ফু দিয়া ভাই মলম দিয়ে নাই না?
এবার আসেন আমার কিছু জ্যাকেট নামাইছি, ভাইরাল মানে জাপানি কিছু মাল নামাইছি, জাপানি লট মাল, লট মাল।
শীতের ভাইরাল কালেকশন, জাপানি মাল, লট মাল। ওরে ভাই।
এই যে দেখেন ভাই জ্যাকেটটা দেখছেন, এটা সামনের পার্ট।
জি
এবার আসেন ব্যাক পার্ট দেখছেন, এই একটা মাল ভাই, দাগ ছিঁড়া থাকলে মাল চেঞ্জ, কোনো কথা নেই ভাই।
ভাই, এটা কি কোনো কোনো দাগ ঠাক সেবা থাকবো? চেঞ্জ করে দেবেন। জি ভাইয়া।
এই যে দেখেন একটা ব্ল্যাকের ভিতরে দেখছেন, এই হলো ব্যাক পার্ট দেখছেন।
জি ভাইয়া। ওরে ভাই, ভাই মাল তো গেলেস মারে ভাই।
এবার আসেন, এবার আসেন আরেকটা, এই যে ভাইরাল ভাই, যে বলে লেদারের জ্যাকেট।
ওরে ভাই।
এই যে মালটা মার্কেটে কিনতে গেলে ভাই হাজার পনেরোশো টাকা লাগবে ভাই।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
আমি সে কথা বললাম না, আমি আগে বলছিলাম লট মাল, আমরা ভাই বাচ্চা বাচ্চা দু হাজার পিস আনছি, মাল স্টকে বেশি নাই, তাই একদম আমার ভ্যান্ডেগুলিকা মেলা যারা ব্যবসা করে সে ভাইদের জন্য, মফস্বলের ছোটোখাটো যে শোরুম ভাই তাদের জন্য অফারের মালটা দিয়ে দিব।
জি জি। কত ভাই, কত লাগাছে আজকে?
হাজারও না বারোশো না ভাই, ওয়ান ডি দুশো টাকায়, দুশো টাকায় ভাই।
কত? দুশো টাকা করে? বাইরেটা একটু বেশি হয়ে গেল না?
না ভাই একটা হান্ড্রেড পার্সেন্ট ভাই, এর ভিতরে আবার আছে।
জি
আসেন, যদি কোনো হকার ভাই একশো পিস জ্যাকেট নেন তার জন্য ভাই ওয়ান ডি দশ পিস ফ্রি আছে, দশ পিস।
দশ পিস ফ্রি দিয়ে দেবে
আগে বলছি ভাই ফ্রি মেলা বহা দিম আজকা। এবার আসেন গেঞ্জির কালেকশন, এটা কিন্তু কোনো ভাই লট মাল না, ইনটেক প্রোডাক্ট।
আজকে, ফ্রি মেলা হবে। জি জি
এই দেখেন যদি লট প্রোডাক্ট হয় এটা
জি ভাইয়া।
এটা এটা সেম থাকবে না।
দুইটা কালার আমরা দিতে পারবো না, সেম থাকবে না, এটা সাইজ বাই সাইজ আছে।
জি ভাই,
এই মালটা মার্কেটে কিনতে গেলে চারটে পাঁচশো টাকা লাগবো ভাই, সম্পূর্ণ কোনো স্টেজ দেখছেন, রাবার জাতীয় স্টেজ।
জি ভাই। ওরে ভাই, রাবার নাকি ভাই?
এই মালটা ভাই মার্কেটে কিনতে গেলে পাঁচ থেকে সাতশো টাকা লাগবো। আমি সে সে কথা বলবো না, একদম দোকানদারদের জন্য ধামাকা দিয়ে দিব ওয়ানলি একশো তিরিশ টাকায়, একশো তিরিশ টাকায়।
কত ভাই, কত? একশো তিরিশ টাকায় ভাই? এটার সাথে অনায়াসে ভাই তিনশো টাকা বিক্রি হবে,
চোখ বন্ধ করে ভাই ভ্যানে বিক্রি করবেন তিনশো টাকা, দোকানে হিসাব বাদ
তিনশো টাকা করে ভাই। এটা কি একশো পার্সেন্ট তো দেখা যায় গার্মেন্টসের প্রোডাক্ট?
একশো পার্সেন্ট। এবার আসেন, কালার আছে ভাই, দেখছেন মালের কালার আছে ভাই, এই দেখেন দেখছেন।
ওরে ভাই, জি ভাইয়া,
এবার আসেন, হ্যাঁ কিছু গেঞ্জি কালেকশন আনছি, শিপমেন্ট ফেরত, শিপমেন্ট ফেরত।
কালারে কালারে ভরপুর। শিপমেন্ট ফেরত
এই যে দেখেন দেখছেন অরিজিনাল গার্মেন্টস, অরিজিনাল গার্মেন্টস।
গার্মেন্টসের।
এই যে সামনের লোগোটা দেখেন ভাই, পিছের লোগোটা দেখেন ভাই, কালার হবে কিন্তু দুইটা, দুইটা বিস্কিট আর হইলো কালো, দেখছেন।
জি ভাই, দুইটা কালার। জি জি জি,
এই যে মালটা ভাই মার্কেটে কিনতে গেলে আটশো হতে এক হাজার টাকা লাগবে, খালি পাইকারি, পাইকারি।
পাইকারি। জি ভাই,
আমি সে ভাইদেরকে বলি, এটা যে কোনো পরিবেশে দোকান বিক্রি হবে পাঁচ টাকা ছশো টাকা চারশো টাকা, একদম আমি ধামাকা দিব।
জি,
আমি আগে বলছি ওয়ান ডে একশো বিশ টাকায়, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা করে ভাই। এই মালটা তো এখানে দেখা যায় বান্ডিল বাই বান্ডিল হবে।
এই যে ভাই বান্ডিল ভাই, বান্ডিল ভাই দেখছেন, এই হলো ব্ল্যাক একশো বিশ, একশো বিশ।
জি, একশো বিশ।
এই যে দেখেন বিস্কিট, একটা size size by size ratio করা মাল এটা ভাই, এটা কোনো লট মাল না ভাই, একদম ডাইরেক্ট রেশু করা মাল, খালি একশো বিশ।
জি,
এবার আসেন হস্তা বস্তা বলে লয়ে যাবেন, তো হস্তা লইবেন বস্তা বলে নিবেন, খালি আসবেন আর বেচবেন।
একশো বিশ করে হস্তার বস্তা। জি ভাইয়া,
দশ হাজার টাকা পুঁজি খাটাইবেন, মাসে ত্রিশ হাজার টাকা কামাই বাইক লয়ে যাবেন।
তাই নাকি রে ভাই?
চৌষট্টি জেলায় মেলা ঘুরবেন, খালি মেলা ঘুরবেন, বিভিন্ন মাহফিলে ঘুরবেন ভাই। ভাই এই যে দেখেন পাঞ্জাবি কালেকশন দিয়া দেখছেন, লট পাঞ্জাবি, এই যে একটা দেখালাম পাঞ্জাবি, এই আর একটা দেখেন পাঞ্জাবি। এই পাঞ্জাবি ভাই মার্কেটে কিনতে গেলে ছয় থেকে সাতশো টাকা দেবো ভাই।
ওরে ভাই,
আমি সেখানে এটা লট মাল, এটা ভ্যানের মাল, ফুডের মাল, এটা কোনো দোকানের মাল না ভাই, একদম অফার পেয়ে দিয়ে দিমু। চারশো না পাঁচশো না সাতশো না, ওয়ান ডে ষাট টাকা ভাই, ষাট টাকা ভাই।
ষাট টাকা কইরা
আগে বলছি ভাই ফ্রি দিম ভাই, খালি শীত উপলক্ষে খালি ফ্রি ভাই। একশো পিসে মারলে ভাই দশ পিস ফ্রি। এবার আসেন শার্ট, ধামাকা শার্ট। এই যে দেখেন শার্টের কালেকশন দেখছেন, এই যে শার্টের কালেকশন।
কত ভাই? চল্লিশ।
আগে ভাই মাল দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন গুলো দেখেন, দেখছেন ফাটাফাটি মানে ভাই দেখছেন, এই যে দেখেন ভাই ফাটাফাটি কালার ভাই দেখছেন ভাই।
ওরে ভাই, ফাটাফাটি কালার রে ভাই। ওরে ভাই,
এই মাল কিনতে গেলে মার্কেটে পাঁচ থেকে ছশো লাগবো। আমি সাতটা ভাই সে কথা বলুম না, এটা লট কালেকশন, ঠিক আছে ভাই।
জি,
চারশো না পাঁচশো না, ওয়ান ডে ষাট টাকায়, ষাট টাকা।
ষাট টাকা কইরা
যদি কোনো হকার ভাই একশো পিস মাল নেন, তার জন্য ভাই দশ পিস ফ্রি, একবারে ফ্রি দশ
একবারে ফ্রি। আর ভাই বিশ হাজার টাকার মাল নিয়ে ভাই কুরিয়ার সার্ভিস ফ্রি ভাই।
ভাই।
যান দিলাম,
এটা মুখ দিয়ে আজকে ভাই বাইরে গেছে,
যান। আপনি যখন কইছেন ভাই বিশ হাজার টাকা মাল নেবেন, কুরিয়ার সার্ভিস আমার চৌষট্টি জেলায় যে প্রান্তে নেন।
যেখানে নেই নেই।
হ্যাঁ, এবার আসেন সাতটা ভাই ভাইরাল জগতে ভাইরাল প্যান্ট দেখছেন,
ওরে ভাই ভাই এইসব মানে ভাই কত কত সাইজ থাকে ভাইয়া?
আঠাশ থেকে ভাই ছত্রিশ, হান্ড্রেড পার্সেন্ট হলো গ্যারান্টি।
রং কস গ্যারান্টি থাকবে তো?
দেখছেন হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মাল ভাই। অনেকে বলে স্টেজ দেবো, আমি সাতটা ভাই সে কথা বলুম না, শতকরা ষাটটা স্টেজ দেবো, চল্লিশটা নন স্টেজ দেবো, মিলা দিতে হবে।
নন সময় মিলাই নিতে হবে।
সব স্টেজ ভাই, নন স্টেজ ভাই আমি কার কাছে বেচবো ভাই?
জি ভাইয়া,
আমরা তো ভাই আগে একটা লট কিনে আনি, আমরা তো তৈরি করি না ভাই, আমরা যে একটা লট কিনে আনি।
জি জি ভাইয়া, জি
দোকানে আসবেন, বাচ্চা বাচ্চা এই যে যেমন আপনার একটা জিনিস দেয়, এই মালটা আপনার চললো না, নেন না, এই মালটা চললো আপনি এই মালটা নেন, ওয়ান বাই ওয়ান পলি থাকবো।
হুম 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 হুম
এই যে মালটা ভাই যে কোনো দোকান থেকে কিনতে গেলে ভাই পাঁচ থেকে সাতশো টাকা লাগবো আগে সর্বনিম্ন খুচরা বাজারে।
হুম জি। আপনি দিচ্ছেন কত?
ভাই আমি সে কথা বলুম না, আমি আগে বলছি লট কালেকশন পাঁচশো না সাতশো না, ওয়ানলি একশো টাকায়, একশো টাকায় ভাই।
একশো টাকা করে।
অনেকে ভাই ভিডিওটা দেখবেন, অফিসে যেতে পারেন, শপে আসবেন, ভিডিওটা স্ক্রিনশটটা নিয়ে আসবেন, দামের সাথে কাজে মিল আছে কিনা মিলাবেন, তারপরে মাল নেবেন, আগে ফিরিয়ে নেবেন পরে মাল বুঝিয়ে নেবেন।
ওরে ভাই, মানে আগে মিলাবেন। জি ভাইয়া।
ভাই যদি কোনো হকার ভাই প্রথম আপনি ভিডিওটা দেখে অর্ডার দেয় একশো পিস, সেই ভাইকে আমি আগে বলছি ফ্রি দেবো, দশ পিস ফ্রি, খালি নব্বই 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 ভাই চালান নব্বই, দেখালেন নব্বই, খালি ফ্রি নব্বই, খালি নব্বই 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 নব্বই। ভাই যদি কোনো ভিডিওটা কোনো ভাই দেখে যদি সর্বোচ্চ শেয়ার করতে পারেন, সেই ভাই ভাই আমি বিশটা প্যান্ট ফ্রি দিব, খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ফ্রিটা আমি কুরিয়ার সার্ভিসে পৌঁছে দিব ভাই। খালি নব্বই, খালি নব্বই টাকা আপনার, খালি নব্বই নিয়ে বেচবেন জোড়া চারশো ভাই, পার পিসে দুই একশো টাকা লাভ।
কি বলেন
সারাদিনে ভাই ত্রিশটা মাল বেচতে পারলে কত ভাই? তিন হাজার, মাসে কত? নব্বই হাজার। আমি সে কথা বললাম না ভাই, মাসে তিরিশ হাজার টাকা কামান, বিশ হাজার পুঁজি খাটাবেন, তিরিশ হাজার টাকা মাসে কামাইবেন।
ভাই, কেউ না আইতে পারলে ভাই আপনার মালগুলো ভাই কিভাবে নিতে পারো ভাই?
ভাই যদি কোনো ভাই বিশেষ কারণে না আসতে পারেন, সেই ভাইদের জন্য আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে চৌষট্টি জেলায় মাল পাঠা থাকি। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, মাল চলে যাবে, হাতে মাল পাবেন, তারপর আমার টাকা আপনি বুঝিয়ে দিবেন।
চৌষট্টি জেলায়
এই ভিতরে যদি এক পিস মাল ভাই কোনো প্রবলেম হয়, মাল সাথে সাথে চেঞ্জ করে দিবেন, কোনো কথা নাই ভাই। আচ্ছা সরাসরি যারা আমার দোকানে আসবেন সব ভিজিট করতে লেখায়, সে ভাই বলছি ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সালমা কমিউনিটি সেন্টারের সাথে আমার দোকান। ভাই যার ভিডিও দেখবেন তার কাছে যাবেন, যদি আরেকজন যদি আমাকে ডাক দেয় যাবেন না, যদি কোনো ক্ষয়ক্ষতি হয়ে যায় তার জন্য কিন্তু আমি সাতটা ভাই দেয় না।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।